Kaal Bhairav. Kaal Bhairav হল ভগবান মহাদেবের রুদ্ররূপ। প্রত্যেক মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি কালাষ্টমী নামে পরিচিত, কারণ এই তিথিতে ভগবান কাল ভৈরব প্রকট হয়েছিলেন। কালাষ্টমী ভগবান ভৈরবের জন্য উৎসর্গিত। পাপীকে সাজা দিতে এবং ভক্তদের রক্ষা করতে ভগবান কাল ভৈরবের প্রকট হয়েছিল। এবছরের শেষ কালাষ্টমী তিথি পড়েছে 11ই ডিসেম্বর, বেলা 11টা 57 থেকে শুরু হচ্ছে। কাল ভৈরব মহাকাল, যার আগে সময়ও পরিবর্তন হয়ে যায়। বলা হয় মহাকাল মন্দিরে গেলে তার জীবন থেকে ভয়, সে ভয় শত্রু ভয় হতে পারে, মৃত্যু ভয় হতে পারে, রোগ দোষ সমস্ত কিছু নির্মূল হয়ে যায়। এই কালাষ্টমীর দিন কিভাবে আপনি ভগবান কাল ভৈরবের পূজা করতে পারেন, আজ আমি আপনাকে সেটা বলবো। কিন্তু জানার আগে আমার চ্যানেলটা অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জয় মহাকাল লিখে যাবেন। আপনারা ভিডিও লাইক করেন, আমার খুবই ভালো লাগে, কিন্তু তার সাথে সাথে কমেন্ট করলে আরও ভালো লাগবে। এবং আপনারা আরও কী ধরনের ভিডিও দেখতে চান সেটা যদি আপনারা কমেন্টে লেখেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। কালাষ্টমীর দিন সকালবেলা স্নানাদি সম্পন্ন করে কালো বস্ত্র পরিধান করে ভগবান কাল ভৈরবের মন্দিরে চলে যান। এই দিন সকাল থেকে ব্রত নেয়ার জন্য হাতে জল ও গোটা চাল নিন এবং ভগবানের মন্দিরে গিয়ে সেই চাল দিয়ে আপনি বলুন যে আপনি পুরো দিনের জন্য ব্রত রাখছেন। ভগবানকে সর্ষের তেল নিবেদন করুন। বলা হয় আপনার কুণ্ডলিতে যদি কোনো গ্রহদোষ থাকে তাহলে সেই গ্রহদোষ থেকে আপনি মুক্তি লাভ করবেন। ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করুন জিলিপি, অমৃতি। ঘরে শান্তি ও সমৃদ্ধি আনতে, নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি আকর্ষণ করতে ভগবানকে কালো তিল নিবেদন করুন। গরিব মানুষকে অথবা কাল ভৈরবের মন্দিরে কালো কম্বল দান করুন। সন্ধ্যার সময় সর্ষের তেলের একটি চারমুখী প্রদীপ প্রজ্বলিত করুন। তাতে দিন অল্প করে কালো তিল। আপনার শত্রু